মাধ্যমে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আর একটা মহাব্বতের আওয়াজ দিয়ে বলে আমিন। শুক্রবার এটা জুমার দিন, মনে রাখবেন অন্যান্য মাহফিলের ময়দানের মধ্যে যদি হাজারটা মাহফিল হয়, হাজারটা মাহফিলের চেয়েও শুক্রবারের দিনের মর্যাদাও যেভাবে বেশি, এখানে আলোচনার গুরুত্বটাও অনেকটা বেশি। তার কারণ হচ্ছে আপনি যখন কোনো মাহফিলের মঞ্চের ব্যবস্থা করবেন, সেখানে বক্তা যখন আনবেন এক ঘন্টা নির্ধারণ করে দেওয়া হবে, ওই এক ঘন্টা কথা বলতে গিয়ে কমপক্ষে বিশ মিনিট দুরূদ শরীফ পড়বে, আধা ঘন্টা জিকির করবে, তারপরে ভূমিকা, পোস্টারের মধ্যে কার কার নাম আছে এগুলা পড়ে পড়ে আলোচনা যাইতে যাইতে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট শেষ, মাত্র দশ মিনিট আপনি আলোচনা শোনার সুযোগ পাবেন। কিন্তু শুক্রবার দিন এমন একটা দিন, সময়টা সংকীর্ণ, পনেরো মিনিট বা বিশ মিনিট এরা এখানে আলোচনার ব্যবস্থা করা হয়। যদি এটা আপনারা মনোযোগের সাথে শোনার চেষ্টা করেন, মনে রাখবেন কবরে পার পর্যন্ত এখানে যা আলোচনা হবে, সেটা আকীদার বিষয় হোক, সেটা আমলের বিষয় হোক, সেটা যেই কোনো বিষয় হোক না কেন, আপনি যদি মন এখানে রেখে শোনার চেষ্টা করেন, আপনার জন্য উপকার হবে, যিনি আলোচনা করবেন আপনাকে শিখাবেন, তার জন্য সেটা কাজে লাগবে। এজন্য আপনাদের প্রতি আরজ থাকবে, অন্তত যতক্ষণ আলোচনা হবে এটাকে ক্লাসরুম মনে করে অ্যাটেনশনটা আমার দিকে রেখে পুরোপুরি আলোচনা শোনার চেষ্টা করবেন। আল্লাহ যেন তৌফিক দান করে, সকলে বলে আমিন। সম্মানিত মুসলিম কেরাম, আমরা গত চার জুমা আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুজিজা সম্পর্কে যেগুলো মশহুর মুজিজা, যেগুলো সমৃদ্ধ মুজিজা, সবাই শুনেছেন, জেনেছেন। ওলামায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম বিগত দিন বিভিন্ন মঞ্চে, মসজিদে খাতাবতে, মাহফিলে মঞ্চে, ক্লাসের মধ্যে যেই মুজিজাগুলো সম্পর্কে আলোচনা করতেন, ওই প্রখ্যাত মুজিজাগুলো আপনাদের সম্মুখে আলোচনা করার চেষ্টা করেছি। আর আজ আপনাদের সামনে যেই নবীকে আমার আল্লাহ এত মুজিজা দিয়েছেন, যেই নবীকে আমার আল্লাহ তিন হাজারের অধিক মুজিজা দিয়ে সমস্ত নবীদের উপর সম্মানিত করেছেন, সমস্ত নবীদের উপর মর্যাদা দিয়েছেন, আজ সেই পেয়ারা নবীর মর্যাদা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন কোরআন এবং সুন্নাহ মোতাবেক কালিমাতুল হক যেন আপনাদের সামনে আমি আলোচনা করার সুযোগ পাই, আল্লাহ যেন আমাকে সে তৌফিক দান করে, সকলে বলে আমিন। আমি শুরুতেই কালামে মাজিদ ফুরকান হামিদ থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেই আয়াতে কারিমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীর শানে বর্ণনা করেছেন। আর আমার নবীর শানে শুধু একটা আয়াত বর্ণনা করেন নাই, আল্লাহ দুইটা আয়াত বর্ণনা করেন নাই, দশটা আয়াত বর্ণনা করেন নাই, বিশটা আয়াত বর্ণনা করেন নাই, বরং আমার নবীর আনুগত্য বোঝাইতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমরা আমার নবীর অনুগত্য হও, তোমরা আমার নবীর অনুগত্য করো, তোমরা আমার আমার নবীর অনুসরণ করো, অনুকরণ করো। শুধু অনুসরণ অনুকরণের কথা বলতে গিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন শুধুমাত্র এই অনুগত্য করো রসুলের, এটা বলতে গিয়ে আমার আল্লাহ কোরআনে মাজিদের মধ্যে চল্লিশখানা আয়াত নাযিল করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। কয়খানা আয়াত? আরো মহব্বতের আওয়াজে কয়টা আয়াত? চল্লিশটা আয়াত আমার আল্লাহ নবীর মর্যাদা বোঝানোর জন্য বর্ণনা করেছেন। শুধুমাত্র আনুগত্য করো আমার নবীর, এজন্য বুঝিয়েছেন ও রব্বুল আলামিন আপনার নবীর আনুগত্য করলে কি হবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি আমার নবীর আনুগত্য হতে পারো, আমার নবীর অনুগত্য করতে পারো, আমার নবী যে পথ দেখিয়ে গিয়েছেন, আমার নবী যা তোমাদেরকে শিখিয়ে গিয়েছেন যদি তা মানতে পারো, সেই পরিমাণ আমল করতে পারো, সেই পথ ধরে চলতে পারো, কাল হাসরের ময়দানে আমার নবীর আনুগত্য করার কারণে আমি আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করে আমার জান্নাতের দরজাগুলো খুলে দিয়ে তোমাকে আমার জান্নাতে পৌঁছায় দেবো। জোরে বলে সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার নবীর আনুগত্য করার কথা বলেছেন। সেই নবীর আনুগত্য করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে চল্লিশখানা আয়াত নাযিল করেছেন। যেই চল্লিশখানা আয়াতের মধ্যে বাইশটা আয়াত, চল্লিশখানা আয়াত আল্লাহ রসুলের অনুগত্য করার কথা বলে বর্ণনা করেছেন। তার মধ্যে বাইশটা আয়াতের মধ্যে যেখানে যেখানে আমার আল্লাহ রসুলের অনুগত্য করার কথা বলেছেন, সব জায়গার মধ্যে রাব্বুল আলামিন আল্লাহ নিজের আনুগত্য করার কথাও বলেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। কয়টা আয়াত? বাইশটা আয়াত, যেখানের মধ্যে আমার আল্লাহ নিজের অনুগত্য করার কথা বলেছেন, নিজের অনুগত হওয়ার কথা বলেছেন, সেই জায়গাগুলোর মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন রসুলের পাকের অনুগত্য করার কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে ইরশাদ করেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আতিউল্লাহ, বান্দা আমি আল্লাহর ইতাআত হও, আমি আল্লাহ অনুগত্য হও, আমি আল্লাহ যে পথ তোমাদেরকে বলে গিয়েছি কোরআন মাজিদের মধ্যে, যে আয়াত নাজিল করে তোমাদেরকে আমলের কথা বলেছি, যে আয়াত নাজিল করে তোমাদেরকে ওই গুনাহের কাছ থেকে দূরে থাকার কথা বলেছি, যেই আয়াত নাজিল করে আমি আল্লাহর গুণকীর্তন করার কথা বলেছি, আমি রব্বুল আলামিন ওই আয়াতের মধ্যে বলেছি আতিউল্লাহ, আমি আল্লাহর অনুগত্য করো, ওয়া আতিউর রাসূলা, আমি আল্লাহর অনুগত্য হওয়ার সাথে সাথে, আমি আল্লাহর অনুগত্য করার সাথে সাথেই আমার রসুলের অনুগত্য করো। জোরে বলি সুবহানাল্লাহ।
তাহলে বাইশটা আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, চল্লিশটা আয়াতের মধ্যে রাসূলের অনুগত্য হওয়ার কথা বলেছেন। তার মধ্যে বাইশটার মধ্যে আল্লাহ বলেছেন আমি আল্লাহর অনুগত্য করো, আমার রসুলেরও অনুগত্য করো। আর এই বাইশটা ছাড়া চল্লিশটা থেকে বাইশটা চলে গেলে আর আঠারোটা আয়াত বাকি থাকে। ওই আঠারোটা আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন সেখানে আল্লাহ নিজের কথা বলেন নাই। বাইশটা আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, বান্দা আমার অনুগত্য করো, আমার নবীর অনুগত্য করো। আর ওই চল্লিশটা আয়াতের মধ্যে বাইশটা মাইনাস দিলে আঠারোটা আয়াত বাকি থাকে। যেই আঠারোটা আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমি আল্লাহর অনুগত্য করো বলেন নাই, বরং ওই আঠারোটা প্রত্যেকটা আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার হাবিবে কিবরিয়া নবী মুস্তাফা অনুগত্য করো বলে আল্লাহ আয়াতে কারিমা নাযিল করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মাইয়ুতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় চমৎকার আয়াত নাযিল করে রাসূলের পাকের মর্যাদা, শান, ইজ্জত, শওকত, আজমত প্রমাণ করছেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন মাইয়ুতিউর রাসূলা, যেই ব্যক্তি আমার নবীর ইতাআত করবে, আমার নবীর অনুগত্য করবে, মাইয়ুতিউ, যে ব্যক্তি অনুগত্য করবে রাসূলা, আমার রসুলের, ও আল্লাহ আপনার রসুলের ইতাআত করলে, আপনার রসুলের অনুগত্য করলে কি হবে? আমার আল্লাহ পরবর্তী আয়াতের মধ্যে ইরশাদ করে দিচ্ছেন মাইয়ুতিউর রাসূলা, বান্দা যখন আমার নবীর ইতাআত করবা, অনুগত্য করবা, আমি আল্লাহ আমি আল্লাহ বয়ান করে দিচ্ছি, আয়াত নাযিল করে দিচ্ছি, ফাকাদ আতা আল্লাহ, যখন তোমরা আমার নবীর ইতাআত করবে, অনুগত্য করবে, ওই অনুগত্য করার মাধ্যমে, আমার রসুলের পথ ধরার মাধ্যমে, আমার রসুলকে অনুসরণ করার মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে অনুসরণ করা হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। কারণ নামাজ কি আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন? কথা বলেন, আল্লাহ নামাজ শিখিয়েছে? কথা বুঝেন নাই? নামাজ শিখিয়েছে কে? আল্লাহ কি কখনো এসে বান্দাকে দেখিয়ে গিয়েছেন বান্দা এভাবে সিজদা করো, এভাবে রুকু করো? আল্লাহ কোনোদিন বলেছেন? দেখিয়েছেন? কে দেখিয়েছে? রসুল দেখিয়েছে। কথা বলেন না বাবা, বলছেন এটা ক্লাস। আমাদেরকে নামাজ শিখিয়েছে কে? আল্লাহ কখনো শিখিয়েছেন? তা অনুগত্য করবো কার? কথা বলে না, অনুগত্য করবো কার? রসুল যেভাবে সিজদা দিতে বলেছেন সেভাবে দেব, রসুল যেভাবে রুকু করতে বলেছেন সেভাবে করবো। কেন? কারণ আল্লাহ বলেছেন মাইয়ুতিউল্লাহ মাইয়ুতিউর রাসূলা, নবী যেভাবে সিজদা করেছেন, নবী যেভাবে রুকু করেছেন, যখন সেভাবে রুকু করবা, সেভাবে সিজদা করবা। রাস্তায় চলার সময় রসুল যেভাবে চলেছেন সেভাবে চলবা। মানুষের সাথে কথা বলার সময় রসুল যেভাবে শিক্ষা দিয়েছেন, নমনীয়তার সাথে ছোট ছোট করে মুখে হাসি নিয়ে কথা বলবা। এই কাজগুলো যখন করবা, রসুল যা শিখিয়ে গেছেন এই কাজগুলো যখন করবা, আমার আল্লাহ বলেন ফাকাদ আতা আল্লাহ, রসুলের ওই পথ অনুসরণ করার মাধ্যমে আমি আল্লাহর পথ অনুসরণ করা হবে। আর যখন আমি আল্লাহ পথ অনুসরণ করবা, বান্দা হাসরের ময়দান যখন হবে, আমি আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করে আমার জান্নাত পর্যন্ত তোমাকে পৌঁছায় দেবো। বলে সুবহানাল্লাহ। এজন্য এই বাইশটা আয়াত আল্লাহ আল্লাহর সাথে রসুলের কথা বলেছেন, কিন্তু অন্য সমস্ত আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আবার নবীর কথা বলেছেন। কিভাবে আমার নবীর কথা বলেছেন? আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাহাবা, আল্লাহ পাক রাব্বুল আলামিনের পেয়ারা নবীর সাহাবা, রসুল পাক একজন জলিল কদর সাহাবা, যার নাম হচ্ছে হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবীর একজন জলিল কদর সাহাবা, যাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নামাজের জন্য দাঁড়িয়েছেন। রুকু করে উনি তাসবিহ তাহলিল সহকারে একবারে খুসুসিয়তের সাথে খুশুখুশুর সাথে নামাজ আদায় করছেন। কারণ সাহাবায়ে কেরামের নামাজ আর আমাদের নামাজ কখনো একরকম হবে? কথা বল, একরকম হবে? কারণ আমার নবী সাহাবায়ে কেরাম যখন নামাজের মধ্যে দাঁড়াতেন তখন যে বলা হয়েছে আসসালাতু, নামাজ হচ্ছে মুমিনের জন্য মেরাজ, যেই মেরাজে আল্লাহ পৌঁছিয়েছেন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে, যেই মেরাজে আমার নবী গিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দিদার পেয়েছেন, অর্থাৎ যেই জায়গার মধ্যে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার পাওয়া যায় সেটা হচ্ছে মেরাজ। আর নামাজকে, মুমিনের নামাজকে মেরাজ বলা হয়। তার মানে হচ্ছে সাহাবায়ে কেরাম আমাদের চেয়ে বেশি মুমিন, সাহাবায়ে কেরাম আমাদের চেয়ে বেশি ইমানদার, সাহাবায়ে কেরামের ঈমান আমাদের চেয়ে মজবুত বেশি। এজন্য সাহাবায়ে কেরাম যখন নামাজে দাঁড়াতেন, সাহাবাদের নামাজ আমাদের নামাজ একরকম হতো না, আমাদেরটা শুধুই নামাজ, আর সাহাবারটা হতো মেরাজ, যেই মেরাজে দাঁড়ালে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দিদার পর্যন্ত পাওয়া যায়। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য সাহাবায়ে কেরাম অন্তর যখন কলুষিত হয়ে যেত, ব্যথিত হয়ে যেত, অন্তর যখন কোনো কারণে ব্যথায়, অন্তর যখন ব্যথিত হয়ে যেত, সাহাবায়ে কেরাম নামাজ আদায় করতেন, সাহাবায়ে কেরাম সিজদার মধ্যে লুটে পড়তেন। আর যখন সাহাবায়ে কেরামের ক্ষুধা লাগতো, খেতে যখন পারতেন না, পেটের মধ্যে পেটের মধ্যে পাথর বেঁধে আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর কদমের মধ্যে আসতেন। আমার নবী জিজ্ঞেস করতেন, সাহাবায়ে কেরাম, আমি রসুলের দরবারের মধ্যেও তো খাবার নাই, তোমাদের পেটের মধ্যেও খাবার নাই, তোমাদের পেটের মধ্যে একটা পাথর, আমি রসুলের পেটে দুইটা পাথর, এই ক্ষুধা নিয়ে আমি রসুলের দরবারে কেন আসছো? সাহাবায়ে কেরাম বলতো, আয়া রাসূলুল্লাহ, আমাদের প্রচন্ড খিদা, অন্তরে অনেক জ্বালা, তারপরেও যখন আপনি নবীর কদমের কাছে আসি, আপনি নবীর জুলফ মুবারক ও দোহা চেহারার দিকে যখন তাকাই, আপনি নবীর মুস্কি হাসি মুবারক যখন দেখি, খোদা কি কসম, আপনি নবীর চেহারা রাত দেখলে, হাসি মুবারকা দেখলে আমরা আমাদের পেটের খিদা ভুলে যাই। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীকে আমার আল্লাহ সুন্দর চেহারা দান দান করেছেন, হুসনি চেহারা দান করেছেন, সুন্দর চেহারা দান করেছেন। আর আমার নবীকে আল্লাহ এত মর্যাদা দান করেছেন যে কিয়ামত পর্যন্ত যদি আমার নবীর মর্যাদা, আমার নবীর গুণ কীর্তন এই মিম্বারে দাঁড়িয়ে একের পর এক বলতে থাকি, কিয়ামত হয়ে যাবে, কিন্তু আমার নবীর মর্যাদা কখনো বলে শেষ করা যাবে। সাহাবায়ে সাহাবা হযরত উবাই ইবনে কাব, যার কথা বলতেছিলাম, তিনি নামাজের মধ্যে দাঁড়িয়েছেন। আমার নবী ডাক দিলেন, ও উবাই ইবনে কাব। উবাই ইবনে কাবের খবর নাই, তিনি নামাজের মধ্যে ডুবে আছেন, নামাজের মধ্যে পড়ে আছেন, তার কোনো খবর নাই। নামাজ যখন শেষ হলো, সালাম যখন ফিরালেন, রসুলের পাকের দরবারে দৌড়ে আসলেন। রসুলের পাকের দরবারে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কেন ডেকেছেন? আমার নবী বললেন, যখন তোমাকে ডেকেছি তখন কোথায় ছিলাম? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে ডেকেছেন তখন আমি নামাজের মধ্যে ছিলাম। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উবাই ইবনে কাব, তুমি কি কোরআন আয়াত শুনো নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে আয়াত নাযিল করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবী উবাই ইবনে কাব বলেন, উবাই ইবনে কাব, তুমি কি শোনো নাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যখন আল্লাহ এবং রাসূল তার কেউ একজন ডাকবে, তোমরা সাথে সাথে আমার রাসূলের ডাকে তোমরা সাড়া দিয়ে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তো বান্দাকে সাথে সাথে ডাকতে পারবে না, পারবে না নয়, আল্লাহ বান্দাকে ডাকে না, রাসূলের পাকের মাধ্যমে বান্দার সামনে এলান করে দেয় ওহির মাধ্যমে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে প্রথমে বহু বচন ব্যবহার করেছেন, তারপরে এক বচন ব্যবহার করেছেন। সময় সংকীর্ণ, এক মিনিটের মধ্যে বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও দুনিয়ার ঈমানদাররা, ইস্তাজিবু লিল্লাহি ওয়া রাসূল, যখন আল্লাহ এবং রাসূল দুইজন তোমাদেরকে ডাকবে, এখানে দুই বচন বলছেন, আল্লাহ এবং রাসূল দুইজন যখন তোমাদেরকে একসাথে ডাকবে, আল্লাহ বলেন ইজা দাআকুম, তখন তার ডাকে সাড়া দাও।
এতক্ষণ বলেছেন দুইজন ডাকলে, আল্লাহ ডাকলে, রসুল ডাকলে, কিন্তু আল্লাহ আয়াতের শেষে বলছেন ইজা দাআকুম, সে ডাকলে, আল্লাহ রসুল দুইজন ডাকলে তার ডাকে সাড়া দাও। ও আল্লাহ সে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা যদি আমিও ডাকি, আমার রসুলও ডাকে, আমার ডাকে তো সাড়া দিতে পারবা না, কারণ তুমি আমি আল্লাহকে দেখো নাই, জানো না, ছিল না। আমি আল্লাহ ডাকলেও রসুল ডাকে সাড়া দাও, আর আমার রসুল ডাকলেও তার ডাকে সাড়া দাও। ছোট বড় সুবহানাল্লাহ। এই জন্য আমার রসুল হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উবাই ইবনে কাব, আমি রাসূল ডেকেছি, তুমি ডাকে সাড়া দাও নাই। কেন তুমি ডাকে সাড়া দাও নাই? তুমি জানো না আমি রাসূল ডাকে সাড়া, আমি রাসূল ডাকলে সাথে সাথে ডাকে সাড়া দেওয়ার প্রয়োজন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজের মধ্যে ছিলাম, এজন্য ডাকতে পারি নাই। ইমাম শাফিঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী যদি নামাজে থাকা অবস্থায় কাউকে ডাকে, সে আমার নবীর ডাকে নামাজ ছেড়ে দিয়ে হাজিরা দিবে, কাজ শেষ করবে, কথা শুনবে, কাজ শেষ করার পরে, কথা শেষ করার পরে রসুলের দরবার থেকে এসে আবার নামাজ যেখানে রেখে আমার নবীর কথা শোনার জন্য গিয়েছেন, আবারও সেখান থেকেই নামাজ পড়া শুরু করে দিবে। প্রথম থেকে নামাজ পড়ার দরকার নাই, যেখানে নামাজ রেখে গিয়ে রসুলের ডাকে সাড়া দিয়েছে, কথা শেষ করে আবার সেখান থেকে নামাজ পড়লে রাব্বুল আলামিন ওই বান্দার নামাজ কবুল করে নেবে। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু আমি আপনি যদি নামাজে কারো ডাকি, নামাজ ছেড়ে দিলে নামাজ হবে নাকি হবে না? কথা বলেন, হবে নাকি হবে না? কিন্তু আমার নবী যদি নামাজে সাহাবেকে ডাকেন, সাহাবে যদি নামাজ ছেড়ে রসুলের ডাকে সাড়া দিতেই হবে। সাড়া দেওয়ার পরে, আসার পরে যেখানে নামাজ রেখে গিয়েছেন সেখান থেকেই মনে করেন সিজদার মধ্যে নামাজ রেখে গিয়ে রসুলের পাকের ডাকে সাড়া দিয়ে হুজরা শরীফের মধ্যে গিয়েছেন, কথা শেষ করেছেন, এসেছেন, আবারও সিজদা থেকে নামাজ শুরু করবে। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার রসুলের খাতিরে ওই বান্দার নামাজ কবুল করে নেবেন। জোরে বলে সুবহানাল্লাহ। এখান থেকে মাসালা হচ্ছে, যদি সাধারণ কেউ এক নেই, শুধু মাসালাটা শোনেন, আলোচনা শেষ। এখান থেকে মাসালা, আপনার আম্মা অথবা আব্বা যদি আপনাকে নামাজ অবস্থায় ডাকে, আপনি যদি সুন্নাত নামাজ অথবা নফল নামাজের মধ্যে থাকেন, সুন্নাত নামাজ কথা বলে না, সুন্নাত নামাজ আর কোনটা? নফল নামাজ। ভাই কথা বলতে হবে, সুন্নাত আর নফল। আব্বা মা বাবা ডাক দিলে অনলি মা বাবা বুঝবেন, বউ না, ফোলামাইয়া না, শুধুমাত্র মা এবং বাবা, এই দুজন যদি আপনাকে ডাকে কোনো কারণে, ঘরের সামনে এসে ডাক দেন ও বাবা, কিন্তু আপনি নামাজের মধ্যে আছেন, মনে রাখবেন ফরজ ছাড়া যদি সুন্নাত অথবা নফল নামাজে থাকেন, নামাজ যেখানে আছে ছেড়ে দিয়ে মা ডাক দিয়েছে, বাবা ডাক দিয়েছে, ডাকের সাথে সাথেই নামাজ ছেড়ে দিয়ে মা বাবার ডাকে আপনাকে সাড়া দিতে হবে।
কথা বুঝতে পেরেছেন? কথা বুঝতে পেরেছেন? সুন্নাত নামাজ অথবা নফল নামাজ যদি পড়েন, মা অথবা বাবা বাবা যদি ডাক দেয়, নামাজ ছেড়ে দিয়ে মা বাবার হুকুমে আদেশে সেখানে সাড়া দিতে হবে। আর যদি ফরজ নামাজ হয় তাহলে মা বাবা যদি ডাকে যত দ্রুত সম্ভব নামাজ শেষ করে মা বাবার ডাকে সাড়া দিবে। কথা বুঝতে পেরেছেন? কথা বলা না, কথা বুঝতে পেরেছেন? ফরজ নামাজের ক্ষেত্রে না মাসালা গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখবেন, নফল নামাজ পড়াচ্ছে মা বাবার হুকুম আদেশ করা, আদেশ পালন করা আপনার জন্য বেশি জরুরি। এজন্য মা অথবা বাবাদের ডাক দেয় বাবা বলে, আপনি যদি সুন্নাত বা নফল নামাজ থাকেন নামাজ ছেড়ে দিবেন, আগে ওই ডাকে সাড়া দিবেন, সেটা শেষ করে সেটা আপনার নামাজ আদায় করবেন। আর যদি ফরজ নামাজে থাকেন তাহলে মা বাবা ডাক দিলে নামাজ সংক্ষিপ্ত করে, সংক্ষিপ্ত মানে চার রাকাত জায়গায় দুই রাকাত নয়, নামাজ যত দ্রুত সম্ভব সমাপ্ত করে, ফরজ সমাপ্ত করে মা বাবার ডাকে সাড়া দিবেন, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার নামাজও কবুল করে নেবে এবং মা বাবার প্রতি আপনার যে হক সেটাও আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআন এবং সুন্নাহর প্রকৃত জ্ঞানগুলো অনুসরণ করে দুনিয়ার জমিনে আমাদেরকে আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আর একটা মহাব্বতের আওয়াজ দিয়ে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কাব্বা জুমা আদায় করেন নাই তারা কাব্বা জুমা আদায় করে নিন।